নমস্কার, মায়া হোম কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে রান্না করছি পাবদা মাছের ঝাল। এই জন্য কয়েক পিস পাবদা মাছ আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এগুলি আমি তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেমটা একটু ছোট করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। আর এক পিঠ ভেজে নিয়ে তুলে নেব। এখানে পোস্ত, টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি। বাদ বাকি মাছগুলোও দিয়ে দিলাম। একইভাবে ওই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পাঁচ ফোড়ন ভেজে নেব। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাও পাঁচ ফোড়ন একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে পোস্ত, লঙ্কা এবং টমেটোর পেস্ট দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো হলুদ ও লবণ দিয়ে দিলাম।
পেস্টের মধ্যে দুটি লাল কাঁচা লঙ্কা আছে, তাই এখানে দুটি সবুজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ভালো করে ফুটিয়ে নেব। খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। নামিয়ে নিয়ে পরিবেশন করে নিলাম। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।